আপনারা যারা বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে এয়ারড্রপের জয়েন করছিলেন উইক টু সিজনের যেটা বিটলেয়ারের আন্ডারে, সেটাই আপনারা হোল্ড করছিলেন zero point zero zero one বিটিসির মতো। সেই বিটিসিটা আপনারা কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে সোয়াপ করে নেবেন সেটা আপনাদের দেখাবো। এখানে আমি সেই অফারটার ব্যানার লিঙ্ক দেখাচ্ছি এখানে। এখন দেখি আমরা কিভাবে সেটা উইথড্র করতে পারি। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে আসার পরে আপনাদের ট্যুর যে এয়ারড্রপটা ছিল বিটলেয়ারের সেটা প্রবেশ করবেন। করার পরে দেখেন এখানে আপনাদের টাস্কগুলো ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যারা এখানে পেল নেটওয়ার্কের আন্ডারে ইউনিবিটিসিটা আনস্ট্যাকিংয়ে দিছিল, সাত দিন সময় নিছিল, তাদের যদি আনস্ট্যাকিং হয়ে থাকে তারা আনস্ট্যাকিং করার পরে উইথড্র করে নেবেন। ইউনিবিটিসিটাকে পেল নেটওয়ার্ক থেকে কিভাবে আপনারা উইথড্র করবেন সেটা দেখাচ্ছি সাত দিন পরে আনস্ট্যাকিং হওয়ার পরে। তো আপনারা ডিসকভারি অপশান এখানে আসার পরে পেল নেটওয়ার্ক নামে সার্চ করবেন, করে পেল নেটওয়ার্কের যে সাইটটা আছে এখানে প্রবেশ করবেন। করার পরে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নিয়ে নিচে আপনারা দেখতে পারবেন আপনাদের ইউনিবিটিসিটা এখানে উইথড্রয়ালের জন্য দেওয়া আছে। তো আপনারা এখান থেকে ইউনিবিটিসি এখান থেকে আপনারা ইউনিবিটিসিটাই সিলেক্ট করবেন, করে উইথড্রয়ালে ক্লিক করবেন। করার পরে এখানে সুইচ নেটওয়ার্ক আসবে, আপনারা সুইচ নেটওয়ার্ক করে দিবেন। দেওয়ার পরে উইথড্র করবেন। এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ ফি যেতে পারে আপনাদের, ছেষট্টি সেন্টের মতো এখানে ফি যাবে আপনাদের। কনফার্ম করবেন এখান থেকে। করে নেওয়ার পরে এখানে বেডরকে আপনাদের সেই ইউনিবিটিসিটা চলে আসবে। এখন বেডরক থেকে আপনাদের ইউনিবিটিসিটা সোয়াপ করে নিতে হবে। তো সোয়াপ করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল আসতে হবে ডিসকভার অপশানে। এখানে আসার পরে ড্যাপসে ক্লিক করতে হবে। ড্যাপসে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে সার্চ করতে হবে ম্যাকারন নামে একটা সাইট ড্যাপস, এখানে আপনাদের সার্চ করতে হবে। উপরে দেখেন অ্যাড্রেস বারে আমাদের যে ড্যাপসের লিঙ্ক দেওয়া আছে, তারপরেও আমি আমার ভিডিও ডিসক্রিপশানে ড্যাপসের লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে আসার পরে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, বাইন্যান্স ওয়ালেট, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে সুইচ bitlayer মেইননেট দিয়ে দিবেন। এখন কর্নারে ক্লিক করার পরে দেখেন সোয়াপ অপশন আছে। আপনাদের যদি বিটলেয়ারের বিটিসির পরিমাণ চার ডলারের মতো থেকে থাকে তাহলে আপনারা বিটলেয়ারের বিটিসি করে নিয়ে নিতে পারবেন এখান থেকে। আর যদি আপনাদের বিটলেয়ারের বিটিসির পরিমাণ কম থাকে তাহলে আপনারা ডিরেক্টলি এখান থেকে ইউনিবিটিসিটাকে দেখেন এখানে ক্লিক করার পরে ইউনিবিটিসির অপশান আসছে, এখানে ইউনিবিটিসিটা সিলেক্ট করবেন। করার পরে এখানে ম্যাক্স করে দিবেন। আর নিচে আপনারা কি নিতে চাচ্ছেন ইউনিবিটিসির বদলে এখানে আপনারা সিলেক্ট করবেন ইউএসডিটি।
তো আমি ইউএসডিটি সিলেক্ট করলাম। এখন আমরা উপরে এটা ম্যাক্স করে দিব, আমি অ্যাপ্রুভ unibtc ক্লিক করি। প্রথমে আপনাদেরকে অ্যাপ্রুভ করতে হবে। এখানে আপনাদের উনত্রিশ সেন্টের মতো বিটলেয়ারের বিটিসি ফি যাবে অ্যাপ্রুভ করতে। এটা অ্যাপ্রুভ কমপ্লিট। এখন দেখেন পাশে যে সোয়াপ আইকন আছে, সোয়াপে ক্লিক করি। এখানে আপনাদের কনফার্ম করতে বলবে। তো দেখেন এটা ওয়েটিং ফর কনফার্মেশনে আপনাদেরকে এখানে ফি লাগবে এক দশমিক চৌত্রিশ ডলারের মতো। তো আমি এটা কনফার্ম করে দিলাম। একটু এখানে ফির পরিমাণটা বেশি, প্রায় আপনাদের দুই ডলারের মতো এখানে ফি লাগবে আপনাদের ইউনিবিটিসিটাকে তুলতে গেলে। আপনারা চাইলে এখানে হোল্ড করতে পারেন। দেখেন আমাদের ট্রানজ্যাকশনটা কিন্তু কমপ্লিট এবং আমাদের ইউনিবিটিসিটা এখানে ইউনিবিটিসিটা দেখেন আমাদের ডলারে চলে আসবে, ঠিক আছে। প্লেয়ার যে নেটওয়ার্কের আন্ডারে যে ইউএসডিটিটা সোয়াপ করলাম, এই সোয়াপ করার অ্যামাউন্টটাকে আমরা আরেকটা ড্যাপসের মাধ্যমে এখানে সার্চ করবেন ও এল টিও ফাইন্যান্স। এখানে আসার পরে আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে বিএনবি চেইনে এখানে আপনারা সার্চ করবেন bitlayer. দেখেন bitlayer সার্চ করলে bitlayer চলে আসলো। আর স্ক্রলের এখানে সার্চ করবেন, আপনারা যদি আরবিট্রাম নেটওয়ার্কে নিতে চান তাহলে আরবিট্রাম সার্চ করে নেবেন। নিয়ে এখানে ইথেরিয়ামে ক্লিক করে আপনারা ইউএসডিটিটা সিলেক্ট করবেন। দেখেন আপনাদের ইউএসডিটি অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে ম্যাক্স করে দিলাম। এখানে আমি সাত দশমিক বিরানব্বই দিলাম, কারণ ফি এর ব্যাপার আছে, এখানে হিউজ পরিমাণে একটা ফি যাবে আপনাদেরকে। তো এখান থেকে আমি সেন্ডে ক্লিক করি। সেন্ডে ক্লিক সেন্ডে ক্লিক করার পর দেখেন পঁচিশ সেন্টের মতো এখান থেকে আমাদের ফি যাবে। তো আমরা এখানে অ্যাপ্রুভ করে দিলাম। এটা আবারও সাঁইত্রিশ সেন্টের মতো ফি যাবে। এখানে ব্রিজ হয়ে আপনাদের আরবিট্রাম নেটওয়ার্কে ইউএসডিটিটা চলে আসবে। তো এখানে হিউজ পরিমাণ আপনাদেরকে ফি দিতে হবে যদি আপনারা এখন এটা কমপ্লিট করতে চান। দেখেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে ব্রিজ। তো আমরা আমাদের ওয়ালেটটা চেক করি, এখান থেকে আমাদের ডলারটা চলে আসছে, ইউএসডিটি চলে আসছে। এখন আমাদের এখান থেকে প্রায় ফি গেছে পাঁচ ডলারের মতো ফি চলে গেছে। শুধু একটা সোয়াপ করার জন্য আপনাদের এখান থেকে ফি যাবে প্রায় পাঁচ ডলারের মতো। তো আপনারা করতে পারেন, না করলে রেখে দিতে পারেন এভাবে।